সূর্যাস্ত আর সূর্যোদয়ের সময় মেনে এখনো যেখানে অনেক বিধিনিষেধ মানা হয়, সেখানে দুজন প্রবীণ দিনে ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্তের সাক্ষী থাকলেন। তাও এক দুদিন ধরে নয়, গত দুশো ছিয়াশি দিন ধরে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজ কথা বলছি উনষাট বছর বয়সী সুনিতা উইলিয়ামস আর একষট্টি বছরের
বুচ উইলমোরের সম্বন্ধে।
যেখানে আমরা এখনো রিটায়ারমেন্টের পর কোথায় বেড়াতে যাব ভাবি, সেখানে এই দুই ব্যক্তি মাধ্যাকর্ষণ শক্তি ছাড়িয়ে পাড়ি দিয়েছিলেন মহাকাশে। যদিও স্পেসে যাওয়াই আমাদের পেশা বা নেশা, তবে যখন ইতিহাস লেখার সময় হয় তখন সময়ও একটু খেল দেখায়। কথা ছিল মাত্র আট দিনের কাজেই যাবেন তারা, অথচ ফিরলেন দুশো ছিয়াশি দিন, অর্থাৎ ন মাস পর। আট দিনের এই সফর ন মাসে পরিণত হলো কেন? বোয়িং স্টারলাইনার দুই নভোচারীকে না নিয়েই ফিরে এলো কেন? পৃথিবীর বাইরে এতগুলো দিন কাটানোর ফলে কি কি জটিলতা বা পরিবর্তন আসলো সুনিতা এবং বুচের জীবনে? তারা কি এখন স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন? আজকের এই ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর জানব। সবাইকে স্বাগত আমাদের এই ছোট্ট চ্যানেল Digi Content World। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অপরিকল্পিত নয় মাস কাটানোর পর মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর পৃথিবীতে ফিরে আসেন গত আঠারোই মার্চ দু হাজার পঁচিশ। আট দিনের এই মিশনটির যাত্রা শুরু হয়েছিল গত বছরের জুন মাসে, কিন্তু স্টারলাইনারের যান্ত্রিক ত্রুটির কারণে NASA সিদ্ধান্ত নেয় মহাকাশ যানটিকে খালি ফিরিয়ে আনা হবে। NASA আসলে কোনো মতেই চায়নি কল্পনা চাওলার ইতিহাসের কোনো রকম পুনরাবৃত্তি হোক, তাই সুনিতা ও বুচ উইলমোরকে স্পেস সেন্টারে রেখেই মহাকাশ যানটি ফিরে আসে পৃথিবীতে। নানান জটিলতা কাটিয়ে NASA ও তার পুরো টিমের দুশো ছিয়াশি দিন সময় লেগে যায় এই দুই নভোচারীকে পৃথিবীতে ফেরাতে। গত মঙ্গলবার বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে ফ্লোরিডার টালাহাসি থেকে সমুদ্রে স্প্ল্যাশ ল্যান্ডিং এর মাধ্যমে প্যারাশুট করে উইলিয়ামস উইলমোর তাদের আরেক নাসার নভোচারী নিক হেগ এবং রাশিয়ান মহাকাশচারী আলেকজান্ডার গর্বুনভকে নিয়ে সফলভাবে সমুদ্রে অবতরণ করে ইলন মাস্কের SpaceX ড্রাগন ক্যাপসুলটি। মঙ্গলবার ভোরে আইএসএস থেকে খুলে ফেলা ক্যাপসুলটি পৃথিবীর কাছাকাছি চলে যায়। সেটি কক্ষপথ পরিবর্তন করা এবং বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশের জন্য একাধিক থ্রাস্টার পোড়ায়। রিএন্ট্রির সময় এটির বাইরের তাপমাত্রা উনিশশো ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়, যার আউটার হিট শিল্ড ভিতরের অ্যাস্ট্রোনটসদের রক্ষা করে। ক্যাপসুলটি জলে পড়ার ঠিক আগে দুটি প্যারাশুট ক্যাপসুলটির গতি পাঁচ কিলোমিটার উচ্চতায় সাতাশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টা থেকে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত কমিয়ে দেয়। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে মহাকাশ থেকে ফেরানোর প্রক্রিয়াটি অত্যন্ত জটিল হলেও SpaceX কিন্তু এটিকে খুব সফলভাবেই সম্পন্ন করেছে। ইলন মাস্কের SpaceX কি ভবিষ্যতে নাসার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানান। নাসায় যুক্ত হওয়ার আগে সুনিতা উইলিয়ামস নৌবাহিনীতে ছিলেন। সেখানে তিনি হয়ে ওঠেন একজন দক্ষ হেলিকপ্টার পাইলট। এরপর উনিশশো আটানব্বই সালে তিনি যোগ দেন নাসাতে। নাসার এই বৈজ্ঞানিক সুনিতা উইলিয়ামসের ঝুলিতে রয়েছে বেশ কয়েকটি উল্লেখযোগ্য সম্মান ও বিশ্ব রেকর্ড।
সুনিতা উইলিয়ামের প্রথম মিশন এক্সপেডিশন ফোরটিন ফিফটিনে তিনি একশো পঁচানব্বই দিন মহাকাশে কাটিয়ে নারীদের মধ্যে সর্বোচ্চ সময় থাকা রেকর্ড করেন। এরপর স্পেস ওয়াকে সর্বোচ্চ সময় কাটানোর রেকর্ডও তারই ঝুলিতে। তিনি মোট নবার স্পেস ওয়াক করেছেন এবং তার সর্বমোট অভিযানের সময়কাল বাষট্টি ঘন্টা ছ মিনিট, যা নারীদের মধ্যে সর্বোচ্চ। বর্তমান সম্পন্ন হওয়া এই মিশনেও তিনি একটি অভূতপূর্ব রেকর্ড করেছেন। প্রতিদিনে ষোলো বার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা অর্জন করে তিনি একটি অসাধারণ রেকর্ড বা বিশ্ব রেকর্ড তৈরি করেছেন। আসলে মহাকাশ স্টেশনটি প্রতি নব্বই মিনিটে পৃথিবীকে প্রদক্ষিণ করে, যার ফলে তিনি প্রতিদিনে ষোলো বার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখেছেন। প্রথম ব্যক্তি হিসেবে মহাকাশ থেকে ম্যারাথন দৌড়ের রেকর্ডটিও তারই নামে। দু হাজার সাত সালে তিনি মহাকাশ থেকে বস্টন ম্যারাথনে অংশ নেন এবং একটি বিশেষ ট্রেডমিলে ছাব্বিশ দশমিক দুই মাইল দৌড়ান, যা মহাকাশ থেকে দৌড়ানোর এক অনন্য দৃষ্টান্ত। এতে গেল রেকর্ডের কথা। এবার আসি এতগুলো দিন মহাকাশে কাটানোর ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে তাদের। মহাকাশে দুশো ছিয়াশি দিন থাকার ফলে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের শরীরে বেশ কিছু উল্লেখযোগ্য শারীরিক পরিবর্তন আসবে। দীর্ঘ সময় মাইক্রোগ্র্যাভিটি মানে প্রায় শূন্য মাধ্যাকর্ষণের মধ্যে থাকার ফলে মহাকাশচারীদের শরীরে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যেরকম অস্থি ঘনত্বের ক্ষয়। মাধ্যাকর্ষণ না থাকায় হাড়ের উপর চাপ পড়ে না, ফলে প্রতি মাসে হাড়ের ঘনত্ব এক থেকে এক দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। পৃথিবীতে ফিরে আসার পরেও এই হাড়ের ক্ষয় পুনরুদ্ধার করতে তাদের অনেকটা সময় লাগে। এছাড়াও পেশি দুর্বলতা দেখা যায়। মাধ্যাকর্ষণের অভাবে পেশির ব্যবহার কম হয়, ফলে পেশিগুলো অনেকটা দুর্বল হয়ে পড়ে। মহাকাশচারীদের ফেরার পর হাঁটতে বা ভারী কিছু তুলতে ভীষণ অসুবিধা হয়। কিছু বিজ্ঞানীদের মতে তো এমনও বলা হয় যে সামান্য একটা পেন্সিল তুলতে তাদের অনেকটা কষ্ট করতে হয়। মাধ্যাকর্ষণ না থাকায় রক্ত সঞ্চালন পরিবর্তিত হয়, হার্টের যে পাম্পিং ক্ষমতা সেটা অনেকটা কমে যায়, যা রক্তচাপ নিয়ন্ত্রণে অনেকটা সমস্যা তৈরি করতে পারে। আরো যে সমস্যাটা হয় সেটি হলো দৃষ্টিশক্তির সমস্যা। মহাকাশযানে থাকার ফলে অপটিক নার্ভে চাপ পড়ে, ফলে দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে যায়। এটি space flight associated neuro ocular syndrome নামে পরিচিত। মহাকাশে ইমিউনি সিস্টেমের কার্যকারিতা অনেকটাই কমে যায়, ফলে পৃথিবীতে ফিরে আসার পর সহজেই অসুস্থতা হওয়ার ঝুঁকি থাকে। ডিএনএ এবং কোষে পরিবর্তন লক্ষ্য করা যায়। NASA এক গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময় মহাকাশে থাকার কারণে টেলোমিয়ার লম্বা হয়ে যায়, যা বার্ধক্য প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। তবে পৃথিবীতে ফিরে আসার কিছু সময় পরে এই পরিবর্তন আবার স্বাভাবিক হয়ে যায়। পৃথিবীতে ফিরে আসার পরও দেখা যায় মহাকাশচারীরা তাদের স্পেস স্যুটটিকে পরে থাকে। তার কারণ কি? তার কারণ হলো বায়ুমণ্ডলের চাপ থেকে রক্ষা পাওয়ার জন্য। মহাকাশে দীর্ঘ সময় কাটানোর ফলে শরীর মাইক্রোগ্র্যাভিটি পরিবেশের সাথে অভ্যস্ত হয়ে পড়ে, যেখানে প্রায় কোনো মাধ্যাকর্ষণ কাজ করে না। ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে ফেরার সময় হঠাৎ করে যদি বেশি চাপ অনুভূত হয় তাহলে অনেকটা সমস্যা।
স্পেস স্যুট ধীরে ধীরে চাপের পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সাহায্য করে, যাতে শরীরে কোনো ঝটকা না লাগে, হাড় বা পেশি কোনো রকম ভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হয়। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের মতো মহাকাশচারীরা যখন দীর্ঘ সময় মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফেরেন, তখন তাদের স্বাস্থ্যের উপর বিশেষ নজর দেওয়া হয়। সাধারণত পঁয়তাল্লিশ দিনের কোয়ারেন্টাইনে তাদেরকে থাকতে হয়। NASA যে জনসন স্পেস সেন্টার আছে, সেখানে কিন্তু তাদের প্রাথমিক চিকিৎসা চলে। সাফল্যের শিখরে উঠলেই বোঝা যায় গন্তব্য কখনোই সোজা সাপটা ছিল না। সুনিতা উইলিয়ামসের জীবন যেন তারই উদাহরণ। প্রতিটি মহাকাশ যাত্রায় ছিল ত্যাগ, ধৈর্য আর অগণিত চ্যালেঞ্জের গল্প। বত্রিশ ঘন্টা স্পেস ওয়াক হোক বা দুশো ছিয়াশি দিনের মহাকাশে থাকা, প্রতিটি মুহূর্তে তিনি শিখিয়েছেন স্বপ্ন যদি আকাশ ছোঁয়ার হয়, তবে পথের কাঁটাগুলোকে শক্তির হাতিয়ার বানাতেই হয়। অবিরাম পরিশ্রম আর মানসিক দৃঢ়তাই তাকে আজ বিশ্বজোড়া পরিচিতি এনে দিয়েছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাকিদের সাথে শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই। ভালো থাকবেন, টাটা।